দু হাজার চব্বিশের ছটি মাস প্রায় আমরা কিন্তু সবাই কাটিয়ে ফেলেছি, আর বাকি আছে ছটি মাস। তার মধ্যেও জুলাই মাস যেটি চলছে, এই মাসে প্রত্যেকটি রাশি তারা কেমন থাকবে তার কিন্তু আলাদা আলাদা করে প্রত্যেকটি রাশির জন্য ভিডিও দিয়ে রেখেছি। যদি তা এখনও আপনাদের দেখা না হয়ে থাকে তাহলে নিজের রাশিটি আপনারা এই চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারেন জুলাই মাসে আপনারা কেমন থাকবেন। আর বাকি থাকলো পাঁচটি মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর। এই পাঁচটি মাস সিংহ রাশি আপনাদের কেমন যাবে, কি কি দিন আপনারা দেখবেন, কি কি ঘটনা আপনাদের সাথে ঘটবে। কারণ যে চারটি বড় গ্রহ শনি, বৃহস্পতি, কেতু এবং রাহু, এই চারটি গ্রহর কিন্তু কোনো রাশি পরিবর্তন এই পাঁচ মাসে হবে না। তবে হ্যাঁ, তারা নক্ষত্র পরিবর্তন অবশ্যই করবে, কিন্তু রাশি পরিবর্তন করবে না। তবে চোদ্দই নভেম্বর এই দিন শনিদেব বক্রত্ব ছেড়ে সে মার্গী হবেন। আবার এই পাঁচ মাসের মধ্যেই বৃহস্পতিদেব সেও কিন্তু বক্রী হবেন। আর যে বাকি থাকলো পাঁচটি গ্রহ, তারা কিন্তু যথাসময়ে তারা কিন্তু রাশি পরিবর্তন করবে এই পাঁচ মাসে। তারা উচ্চস্থ হবে, নিচস্থ হবে, বক্রীয় হবে, এমনকি স্বরাশিস্থ হবে। এই যে এত ঘটনা মহাকাশে ঘটবে, এত গ্রহদের যে পরিবর্তন ঘটবে, এই পরিবর্তনের ফলে আমাদের জীবনের পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। সেই পরিবর্তনগুলি এই পাঁচ মাসে কি কি ঘটবে, কি কি ঘটনা আমাদের সাথে ঘটতে থাকবে, সেটি আপনাদেরকে এক একটি রাশি ভিত্তিক তো জানাবোই। আজকে সিংহ রাশি পালা। সিংহ রাশি আপনাদের এই ঘটনাচক্রে কি কি ঘটনাচক্র নিজেদের লাইফে দেখতে হবে। নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. ষোলোই আগস্ট, ঠিক এর আগে আগে নিজেদের স্বাস্থ্যের বিষয় নিয়ে একটুখানি আপনারা সচেতন থাকুন, কারণ সেই সময় জার্নি বেশি হবে। আর ঠিকঠাক করে নিজেদের উপরে যে আপনারা খেয়াল রাখবেন বা একটা রেস্ট পাবেন, সেটি কিন্তু আপনারা সেই সময় পাবেন না। তবে ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই সময় শরীরের অবস্থান খুব ভালো থাকবে। সেই সময় আপনারা কিন্তু বেশ ফিট থাকবেন, এমনকি নিজেদেরকে খুব কনফিডেন্সের মধ্যেও আপনারা দেখবেন। তারপরে সতেরোই অক্টোবর পর্যন্ত শরীরের অবস্থান বেশ ভালো। এই সময় পর্যন্ত শরীর নিয়ে অন্তত আপনাদের কোনো চিন্তা থাকবে না। কিন্তু আঠেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত এই সময় আবার আপনাদের কিন্তু খুব জার্নি দেখা যাচ্ছে। খাবার দাবার প্রতিও আপনার কিন্তু একটু অনীহা, একটু বিরক্তি এরকম দেখা যাবে। খাবার যে সঠিক মানের আপনারা নেবেন বা সঠিক টাইমে নেবেন তাও কিন্তু দেখা যাচ্ছে না। ঠিকঠাকভাবে নিজের উপরে যে যত্ন নেওয়া সেটির দিকেই আপনারা খেয়াল রাখবেন না। আবার অহেতুক কিছু টেনশন, অহেতুক কিছু স্ট্রেস আপনাদের উপরে চাপবে, সেটি আপনাদের কাজের কারণেও হতে পারে। সেই সময় একটুখানি বিশেষ করে আপনাদেরকে খেয়াল তো রাখতেই হবে। তারপরে নভেম্বরের ঠিক মিডিল থেকে গোটা ডিসেম্বর মাসটি আর আপনাদের শারীরিক বিষয়ে কোনো রকম কোনো টেনশন কিন্তু পোহাতে হবে না। এবার আগস্ট যে মাস, এই আগস্ট মাসটি আপনাদের প্রফেশনাল লাইফে কার্যক্ষেত্রে দারুণ হয়ে থাকবে। সে আপনি একজন বিজনেসম্যানই হন, সিংহরাশির বিজনেসম্যানই হন বা আপনি একজন জব হোল্ডারই হন না কেন, দুই ক্ষেত্রে লাভ কিন্তু সম পরিমাণে আপনারা পাবেন। শনি এবং শুক্র এরা দুজনে সমসপ্তমে গোটা মাস জুড়েই থাকবে। এই সময় যে সকল সিংহরাশি ব্যক্তি আপনারা চাইছিলেন যে নিজের পরিচয় তৈরি করতে, নিজেদের পরিচয়টিকে বিল্ড আপ করতে, এই সময় কিন্তু আপনারা পারবেন। আপনারা যারা চাইছিলেন পপুলারিটি পেতে, দেখুন এই যে আগস্ট মাস, এই আগস্ট মাস কিন্তু আপনাদের ভিক্টরির মাস হয়ে থাকবে। আর ধনযোগ তো দারুণ দেখা যাচ্ছে, কিন্তু হ্যাঁ হঠাৎ করে সাডেন কিছু লস, সাডেন কিছু হানি আপনাদের কিন্তু হয়ে যেতে পারে। তবে এই মাসে সিংহরাশি যারা শিক্ষার্থীরা রয়েছেন, আপনাদের নিজস্ব সাবজেক্টের প্রতি বিশেষ ভালোবাসা এবং সেই সাবজেক্ট নিয়ে কেরিয়ারের দিকে এগিয়ে যাওয়া এই মাস থেকে কিন্তু আপনারা শুরু করে দিতে পারেন। আর ষোলোই আগস্টের পর থেকে পড়াশোনা নিয়ে আপনাদের তো কোনো রকম কোনো চিন্তা থাকবেই না, বিশেষ করে আপনারা আরো বেশি ফোকাসড নিজেদের পড়াশোনায় হতে পারবেন। প্রেম সম্পর্কের অবস্থাও এই পাঁচ মাসে কিন্তু বেশ মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তবে আগস্ট মাসের শুরুর দিক থেকে কিছু সমস্যা প্রেম সম্পর্কের মধ্যে, যেমন মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু সেই সময় হতে দেখা যাচ্ছে। বিশেষ করে তাদের যারা আপনার মানে আপনার যে লাভ পার্টনার রয়েছে সে যদি আপনার কোনো কলিগস হয় বা আপনার কাজের সাথে কোনো না কোনোভাবে সে যদি যুক্ত থাকে, তাহলে কিন্তু একটু সমস্যা দেখতে হবে। তাছাড়া কোনো সেরকম প্রেম সম্পর্কের মধ্যে কোনো সমস্যা নেই। আপনার যে লাভ পার্টনার রয়েছে সেই পাঁচ মাসে কোনো রকম কোনো সমস্যা আপনাদেরকে তো দেবে না, বরঞ্চ আপনারাই নিজেরা কিছু সমস্যা ক্রিয়েট করতে পারেন। মানে আপনার মধ্যে এরকম একটা প্রবণতা দেখা যাবে যে আমি ঠিক আমি কারো কথা শুনবো না, এই যে প্রবণতা, এই প্রবণতাটা কিন্তু আপনাদের মধ্যে দেখা যাওয়ার কারণে সমস্যা কিন্তু বাড়তে পারে। আর যারা সিংহ রাশির বিবাহিত ব্যক্তি আছেন, এই পাঁচ মাসের মধ্যে বৈবাহিক সম্পর্ক নিয়েও একটু টানাপোড়েন চলবে। দেখুন আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার মধ্যে জেদ দেখা যাবে। আর ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের মধ্যে কোথাও রাগ, ইগোর মাত্রা বেশি দেখা যাবে, তার ফলে মিসআন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে কিন্তু হবে। সংসারের যে হ্যাপিনেস সেটি কিন্তু কমতি দেখা যাবে, কিন্তু তবুও বেশি কোনো সমস্যা কিন্তু দেবে না। আপনারা নিজেদের কথাবার্তাকে ঠিক রাখুন। আপনাদের কথাবার্তার কারণে আপনার যে লাইফ পার্টনার আছে সে এবং পরিবার পরিজন কুটুম্বদের সাথেও সম্পর্ক আপনাদের খারাপ হতে পারে। কুটুম্বদের কাছ থেকেও কোনো নেগেটিভ কিছু আপনার দিকে কিন্তু আসতে পারে, কোনো নেগেটিভ কথাও আপনার দিকে আসতে পারে। সেপ্টেম্বর মাসে এই যে অবস্থান আপনাদের হয়ে থাকবে, তার উপরে আবার গৃহের কোনো মহিলা কারণে, তার শরীর খারাপের কারণে আপনাদেরকে কিন্তু চিন্তায় পড়তে হতে পারে। সেটি আপনার কিন্তু স্ত্রীও হতে পারে বা আপনার পরিবারের যে কোনো মহিলা সে কিন্তু হতে পারে। দেখুন, প্রবলেম তো বৈবাহিক জীবনে কিছু না কিছু ফেস করবেন, কিন্তু আপনাদের নিজেদের নেচারটিকে যদি ধরে রাখেন, যদি ঠিক রাখেন, তাহলে কিন্তু প্রবলেম আপনাদেরকে বেশি ফেস করতে হবে না। আগস্ট মাসের শেষের দিকে কম্পিটিটিভ এক্সামে যদি আপনারা পার্টিসিপেট করেন, সফলতার হার কিন্তু বেশি দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কেরিয়ারের দিক দিয়েও বলবো যে ধীরে ধীরে এই পাঁচ মাসে ধীরে ধীরে আপনারা কিন্তু ঊর্ধ্বমুখী উঠবেন। কেরিয়ারের জায়গা আস্তে আস্তে কিন্তু বিল্ড আপ করবে, এক তাড়াতাড়ি আপনারা দেখবেন না, কিন্তু হ্যাঁ ধীরে ধীরে সেটি উন্নতির দিকে এগোতেও আপনারা কিন্তু দেখবেন। সেপ্টেম্বর মাসের প্রথম যে বারোটি দিন, এই বারোটি দিনের মধ্যে কিছু অর্থ লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচন্ড দেখা যাচ্ছে। তার সাথে সাথে যে পয়সাগুলি আপনাদের কাছে আসার ছিল কিন্তু আসছিল না, বাধা ছিল, আটকে যাচ্ছিল, সেই সমস্ত পয়সা আপনাদের হাতে কিন্তু আসা আরম্ভ করবে। নতুন কোনো ব্যবসা, নতুন কোনো ব্যবসার আইডিয়াও আপনাদের মাথায় আসবে, নতুন কোনো কোনো ব্যবসা আপনারা কিন্তু খুলতেও পারবেন। যে বাধা আপনাদেরকে কাছে এতদিন ধরে আসছিল, সেটি নতুন আইডিয়ার ক্ষেত্রেই বলুন, নতুন ব্যবসার ক্ষেত্রেই বলুন, পয়সা আসবার ক্ষেত্রেই বলুন না কেন, সমস্ত বাধাগুলি কিন্তু সেই সময় থেকে কাটবে। সিংহ রাশির যারা ব্যবসায়ীরা রয়েছে, আপনারা একটি মাত্র দিকে খেয়াল রাখুন, ডিল করবার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখুন। একুশে অক্টোবর এই পর্যন্ত কিন্তু ভাগ্য আপনাদেরকে বেশ সাথ দেবে, কিন্তু তারপরে গোটা ডিসেম্বর মাসটি ভাগ্যের সাথ কিন্তু সেই সময় আপনারা পাবেন না। তাই সেই ক্ষেত্রে আপনারা ইনভেস্ট যদি করতে চান সাবধান থাকুন, যখন তখন আপনারা কিন্তু ঠকে যেতে পারেন। এমন কোথাও ইনভেস্ট আপনারা সেই সময় কিন্তু করতে যাবেন না, কোনো নতুন কিছু সেই সময় কিন্তু শুরু করতে গেলেও আপনাদেরকে কিন্তু বিপদে পড়তে হবে। দেখুন, যদি ইনভেস্ট আপনাকে করতেই হয় তাহলে তা একুশে অক্টোবরের আগে আগে আপনারা করে নিন। পঁচিশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর এই যে সময়, এই সময় নিজেদের কথাবার্তার কারণে মানুষজনকে আপনাদের দিকে আকর্ষিত হতে আপনারা দেখবেন। দেখুন, সময়টি কিন্তু আপনাদের দিকে খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু সেই সময় আবার আপনাদের মধ্যে অতি চালাকি ভাব দেখা যাবে। আর অতি চালাকি করবেন কি আপনারাই কিন্তু ফাঁসবেন। জব আপনারা যেখানে করছেন সেখানে এবার আলাদা ধরনের ভূমিকা আপনাদের মধ্যে দেখা যাবে। ভূমিকাটি ঠিক এরকম হবে যে আপনার যারা কলিগস রয়েছে বা আপনাদের যারা জুনিয়ররা রয়েছে, এমনকি যারা সিনিয়ররা রয়েছে, আপনারা কিন্তু সবাইকে জ্ঞান দেবেন।
আর মজার ব্যাপার হলো, তারা আপনার জ্ঞানটি খুব সানন্দে গ্রহণও করবে। তারা কিন্তু সম্মানের সাথে আপনার কথাগুলিকে নেবে এবং সেগুলিকে কিন্তু শুনবে। ব্যবসার ক্ষেত্রেও দারুণ আপনারা লাভ করবেন চোদ্দই নভেম্বর থেকে গোটা ডিসেম্বর মাসটি। এই সময় যে কাজগুলি তার আগে আটকে আটকে যাচ্ছিল, যে ডিলগুলি হতে হতে হচ্ছিল না, সেগুলি এই সময় এসে কিন্তু আস্তে আস্তে সব একে একটি করে ক্লিয়ার হয়ে যাবে। এই সময় আর্থিক দিক দিয়েও আপনারা কিন্তু নিজেদেরকে অনেকটা বলিষ্ঠ মনে করবেন। এর কারণ সেই সময় না অলসতা আপনার মধ্যে দেখা যাবে, না অসফলতা আপনাকে ছুঁতে পারবে। তাই কোনোভাবেই কোনো লস সেই সময় কিন্তু আপনাদেরকে খেতে দেখা যাচ্ছে না। এবার আসি কি উপায় আপনারা করবেন এই পাঁচ মাসে। এই পাঁচটি মাস আপনারা হনুমান চালিসা পড়ুন এবং যখন হনুমান চালিসা আপনারা পড়বেন তখন হনুমানজির সামনে আপনারা একটি তিল তেলের প্রদীপ আপনারা তার সামনে জ্বালান এবং প্রত্যেকটি মঙ্গলবারে পারলে আপনারা হনুমান মন্দিরে যান, সেখানে গিয়ে একটি নারকেল হনুমানজির সামনে আপনারা অর্পণ করে দিয়ে আসুন। আর মহাদেবের একনিষ্ঠ ভক্ত আপনারা হয়ে থাকুন, কোনো অসুবিধাই আপনাদেরকে ছুঁতে পারবে না। নমস্কার।